রাজ্য সরকার চেয়েছিল অযোগ্যদেরকেও মদত করতে কারণ অযোগ্যদের কাছ থেকে মাল খেয়ে নিয়েছে রাজ্য সরকার এবং সরকারি দলের বড় বড় নেতা মন্ত্রীরা এখন যদি অযোগ্যদের আমি বসবার জন্য চেষ্টা না করে অযোগ্যদের জন্য যদি ওকালতি না করে তাহলে সে অযোগ্য তো তৃণমূলের নেতাদের বাড়ি হামলা করবে টাকার জন্য সব তো টাকা দিয়ে চাকরি নিয়েছে টাকা দিয়েছে তৃণমূল নেতাদেরকে সেই তৃণমূলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদি সরকার আমাদেরই পয়সা খরচ করে সে অযোগ্যদের যাদের চাকরিতে নিযুক্তির জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যায় তার চেষ্টা করছে কারণ নাহলে তৃণমূলের বহু নেতার পিছের ছাল উঠে যাবে এই অযোগ্যদের কাছে ঘুষ নেওয়ার বিনিময়ে চাকরি না দেওয়া এবং চাকরি হারানোর কারণ তাই সেই সমস্ত তৃণমূল দলের সরকারি তহবিল খরচ করে অযোগ্যদের জেরা দাঁড়ালি করছে আহ আহ ছাত্র মাথাটি পাচ্ছে মহিলা দিয়ে ইউনিয়ন রুমে দিদি দেখুন দিদি বলুন আপনি আপনিও তো একদিন ছাত্রী ছিলেন দিদি আপনিও যদি ইউনিয়ন করেছেন আপনি ছাত্রী ছিলেন তখন এই জমানা ছিল না নাহলে বাংলার মুখ্যমন্ত্রী আজ তৃণমূল নেত্রী জীবনে আপনার জীবনে কলেজে কলেজে আজকে আপনার তৈরি ইউনিয়নের রাজত্ব থাকত তাহলে মমতা ব্যানার্জি কোথায় কি করতো মমতা ব্যানার্জি কাকে কি করতো মমতা ব্যানার্জিকে কি করতে হতো আমার জানা নাই কিন্তু আজ দেখতে পাচ্ছি আমরা আজকে দিদির জমানায় ছাত্রীদের নেতাদের মাথা টিপতে হচ্ছে আরো কত কি সুযোগ সুবিধা থেকে প্রদান করতে হচ্ছে খাতিরদারি করতে হচ্ছে তারাই জানেন সে হতভাগ্য বাংলার মা বোনেরা হতভাগ্য বাংলার ছাত্রীরা আপনারা নিজেদের এই করুণ অবস্থা দেখে প্রতিবাদে গর্জে উঠুন আমরা আপনাদের সাথে আছি এটুকু বলতে পারি করতে পারে যদি জ্ঞান হয় ভালো মেয়র বলে কথা এই কলকাতার চেয়ার একদিন মেয়র ছিল চিত্তরঞ্জন দাস আর এক মেয়র দেখতে পাচ্ছেন এখানে তো ক্লাব দখল হয় ভোটের জন্য না ক্লাব তো কোনো খেলার মানের উন্নতি জন্য দখল হয় না আপনি যে কোনো মাঠে চলে যান যে কোনো স্টেডিয়ামে চলে যান সেখানে একই জিনিস চলছে যেমন কসবা কলেজ চলছে স্টেডিয়ামগুলোতে একই জিনিস চলছে একই কালচার কসবা কলেজের যা কালচার স্টেডিয়ামের কালচার এক সন্ধ্যের পর যান বোতলের ঝনঝন শুনতে পাবেন তাকে অনেক কিছু শুনতে পাবেন দেখতে পাবেন বা চর শুধু বঙ্গে নাই সারা দেশের বিভিন্ন জায়গায় পাকিস্তানি চর পাওয়া যাচ্ছে আমাদের সাংবাদিক জগতে পাওয়া গেছে আমাদের নিরাপত্তার লক্ষ্মীদের তাদের মধ্যেও পাওয়া গেছে করে চেষ্টা করছে শাখা পোশাক বিস্তার করার জন্য সেখানে কেউ প্রলোভনে পা দিতে পারে প্রলোভনে সে আকৃষ্ট হতে পারে এ তো হচ্ছে চলছে এটা মধ্যে নতুনত্ব কিছু নাই বাংলা না সারা দেশ জুড়েই জাল পাকিস্তান এবং আজকে বাংলাদেশকে সহদর পেয়েছে তারা বিস্তার করার চেষ্টা করছে মনে রাখবেন ভারতবর্ষের বিরুদ্ধে আজকে যারা শত্রু তা করার জন্যে প্রাণ পড়ে চেষ্টা করেছে সেই অক্ষটার নাম চায়না পাকিস্তান বাংলাদেশ চীন পাকিস্তান বাংলাদেশ মিলে যে অক্ষ তৈরি হয়েছে সেই অক্ষ ভারতবর্ষের জন্য আগামী দিনের বড় বিপদের কারণ হতে পারে এটা এই যে আপনারা বলছেন না যে বাংলার মানুষদেরকে হেনস্থা এটা আজকের ঘটনা নয় বিজেপি যেদিন থেকে ক্ষমতা এসছে সেদিন থেকে এই রাজ্যের মানুষকে বাইরের রাজ্যগুলোতে এইভাবেই বঞ্চনার শিকার অত্যাচারের শিকার হতে হয়েছে কারণ একটাই বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের এই বাংলার মানুষের শিহারা এক খাদ্য এক বস্ত্র এক সংস্কৃতি এক ভাষা এক ফলে বাংলাদেশের মানুষ আর পশ্চিমবঙ্গের মানুষ এই দুয়ের মধ্যে ফারাক করা কঠিন হয়ে পড়ে এবং সেই সুবাদে তাদেরকে বিদেশি কোথাও অনুপ্রবেশকারী বলে নানা সময় নানাভাবে তাদের নানা সমস্যার সম্মুখীন হতে হয় এর আগে আমি এই বিষয়টা নিজে উত্তরপ্রদেশে গিয়ে সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করেছিলাম যখন আমি এমপি ছিলাম সেদিন আমি আলোচনা করেছিলাম আদিত্যনাথ যোগীর সঙ্গে যে আপনারা কেন বাংলার মানুষকে এইভাবে অত্যাচার করছেন এটা ভুল হচ্ছে আপনাদের আমি গেছিলাম মানুষের জন্য কথা বলতে আর টিএমসি পার্টি সেইটাকে বলে দিল যে বিজেপির সঙ্গে যোগদান করতে যাচ্ছে এইভাবেই বাংলা মানুষের কিছু করতে গেলে বিপদ আর বাংলা মানুষ যারা করবে না তারাও ভাষণ দিয়ে খালাস এই পশ্চিমবঙ্গের পরিযায় শ্রমিকরা বাইরে কত আছে তার তালিকা রাজ্য সরকার হাতে নেয় পশ্চিমবঙ্গের পরিযায় শ্রমিক যারা বাইরে যে অধিকার রোজগার করতে যায় তাদের সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কোনো কোনো রকম সক্রিয় ভূমিকা গ্রহণ করা হয় না পশ্চিমবঙ্গ সরকারের অনেক মন্ত্র কাছে আমি বলব পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিযায় শ্রমিকদের মন্ত্রক দরকার মন্ত্রক শ্রমিকদের জন্য আলাদা মন্ত্রক দরকার নালে এই রাজ্যের রুটি নেই রুজি নেই চাকরি নেই তাই লক্ষ লক্ষ পরিযায় শ্রমিক সারা দেশ জুড়ে ছড়িয়ে আছে সারা ভারতবর্ষ শুধু নয় সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে তাই তাদেরকে সুরক্ষা তাদের নিরাপত্তা তাদের ভালো মন্দের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেই অথচ এই পরিযায় সময় বাইরে কাজ করছে সেই সুবাদে তারা তাদের ঘর সংসার চালানোর পরিচালনা করার জন্য তারা অর্থ পাঠাচ্ছে সেই অর্থে কিন্তু পশ্চিমবঙ্গের কোষাগার ভরছে এটা বোঝার চেষ্টা করুন যারা আমাদের রাজ্যের কোষাগার ভরছে তাদের জন্য কোন রকম রাজ্য সরকারের মাথা ব্যথা কে কি বোঝে জানি না আমি এর আগেও বাম কংগ্রেস একসঙ্গে লড়াই করার কথা বলেছি আজও বলছি কোথায় কে কি বলছে আমার জানা নেই তাদের বলার পিছনে কারণ আমার জানা নেই আমরা কদিন আগেই কালীগঞ্জে ভোট করেছি বাম কংগ্রেস মিলে মিশে আমরা মুর্শিদাবাদেও নির্বাচন করেছি কংগ্রেস বাম মিলে কংগ্রেস বাম একটা বিকল্প শক্তি হবার সম্ভাবনা তৈরি করতে পারে নাহলে বাংলা বাঁচবে না এটুকু বলতে পারি দেখুন সাম্প্রদায়িক শক্তিকে মানে যারা হিন্দুত্বের কথা বলে তাদেরকে মুসলমানরা ভোট দেবে না এটা খুব স্বাভাবিক কথা এটার মধ্যে বিরাট কোনো গবেষণার দরকার নাই রকেট সায়েন্সের দরকার নাই আমরা যদি বলি যে ভাই মুসলমানকে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করবো তাদেরকে অধিকার দেবো না তাদের ধর্মীয় অধিকার কেড়ে নেবো তাদের খাদ্যের অধিকার কেড়ে নেবো তাদের চলার অধিকার কেড়ে নেব তাদের তরণের অধিকার কেড়ে নেব তাহলে কোন মুসলমান বিজেপিকে ভোট দিতে যাবে আর এটা তো বিজেপির ঘোষিত নীতি ইউপিতেও তাই করেছে অমিত শাহ যে আমরা মুসলমানদের ভোটই নেব না তাই আজকে বিজেপি পার্টিতে যারা জয়ী বিজেপি পার্টির আজকে প্রতিনিধি একটা মুসলমান দেখাতে পারেন কি বিজেপি পার্টির যে মন্ত্রিসভা আজকে একটা মুসলমান দেখাতে পারেন কি তাই মুসলমানরা ভোট দেবে না খুব স্বাভাবিক এটা চাইলেও দেবে না চাইলেও দেবে না তাদের বিশ্বাস অর্জন করার মতন কোনো যোগ্যতা এই দলের নেই তাই সে পাচ্ছে না ধীরে ধীরে বাংলার মানুষের কাছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের দুর্নীতি যে প্যান্ডোরাস বক্স অন্যায়ের যে আকর্ষণী সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে ভানুমতির ঝাঁপি থেকে দুর্নীতি অত্যাচার অসততা সন্ত্রাসের কাহিনীর খবর প্রতিদিন নতুন নতুন চেহারা নিয়ে প্রকাশ পাচ্ছে সেই সুবাদে আজকে সরিকে সেই সুবাদে আজকে আমরা জানতে পারলাম যে কলেজ কর্তৃপক্ষ উচ্চশিক্ষা পরিষদকে কলেজ কর্তৃপক্ষের যিনি মাথা তিনি উচ্চশিক্ষা পরিষদকে হিম্মতের সঙ্গে প্রত্যয়ের সঙ্গে দৃঢ়তার সঙ্গে প্রতিবাদপত্র পাঠিয়েছেন বাংলায় এইভাবেই প্রতিবাদের ঝড় তৈরি হচ্ছে এই প্রতিবাদ থেকেই প্রতিরোধ হবে এবং এই প্রতিরোধ থেকেই তৃণমূলের এই সন্ত্রাসের গতিরোধ হবে সব তো দখল করে নিয়েছে জল ছাড়া কি পাবে না প্রমোটাররা যত দখল করেছে বাংলায় আর তখন ড্রেন নাল নালা খালা বাকি নাই সবই তো প্রোমোটার তৃণমূল ক্ষমতা আসার পর প্রোমোটার রাজ বাংলা জুড়ে তাতে কলকাতা বাদ নেই বহরমপুর বাদ নেই কোথাও বাদ পাবেন না কারণ জল নিষ্কাশনের কোথাও যা দেখেছে জল বিল খাল সব ভরাট করে দিয়েছে এখনো মা গঙ্গা বেঁচে আছে এটাই আমাদের বাবার ভাগ্যে মা গঙ্গাটা এখনো ভর্তি হয়নি হবে তো কারণ জল নিষ্কাশনের জায়গা তো সবই তো প্রোমোটার ঘিরে নিয়েছে সবই তো সেখানে বড় বড় কনস্ট্রাকশন হয়ে গেছে পয়সা খেয়ে প্ল্যান পাশ হয়েই যাচ্ছে এটা তো জল দেখলেন নগর কোনো অগ্নিসংযোগ কোথাও মানে অগ্নিসংযোগ মানে অগ্নিকাণ্ড সরি অগ্নিকাণ্ড যদি কোথাও হয় মানুষকে বাঁচাবে কি করে আমার জানা নেই সারা শহর শহর তরি তাকে দেখুন কোথাও দমকল যাওয়ার ফায়ার ব্রিগেড যাওয়ার রাস্তা পর্যন্ত রাখা হয় অথচ মাল্টিস বিল্ডিং এর ছড়াছড়ি ড্যাঙের ছাতার মতন বহুতল বাড়ি নির্মাণ হচ্ছে কিন্তু সেগুলোর জন্য যে বেসিক প্রয়োজন সেগুলো মেটানো হচ্ছে না প্রমোটারদের দখল প্রমোটারদের রাজ চলছে সারা বাংলা জুড়ে সারা বহরমপুর জুড়ে তাই কেউ কোথাও বাংলায় যারা শহরে বাস করেন তারা কেউ নিরাপদ নয় খুব ভালো বলে জায়গা সঠিক কথা বলেছে সুপ্রিম কোর্ট তাই বলেছিল রাজ্য সরকার চেয়েছিল অযোগ্যদের কেউ মদত করতে কারণ অযোগ্যদের কাছ থেকে মাল খেয়ে নিচ্ছে রাজ্য সরকার এবং সরকারি দলের বড় বড় নেতা মন্ত্রীরা এখন যদি অযোগ্যদের নামে বসবার জন্য চেষ্টা না করে অযোগ্যদের জন্য যদি ওকালতি না করে তাহলে সেই অযোগ্য তো তৃণমূলের নেতাদের বাড়ি হামলা করবে টাকার জন্য সব তো টাকা দিয়ে চাকরি নিয়েছে টাকা দিয়েছে তৃণমূল নেতাদেরকে সেই তৃণমূলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদি সরকার আমাদেরই পয়সা খরচ করে সে অযোগ্যদের যাদের চাকরিতে নিযুক্তির জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যায় তার চেষ্টা করছে কারণ নাহলে তৃণমূলের বহু নেতার পিছের ছাল উঠে যাবে এই অযোগ্যদের কাছে ঘুষ নেওয়ার বিনিময়ে চাকরি না দেওয়া এবং চাকরি হারানোর কারণ তাই সেই সমস্ত তৃণমূল দলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদি আজ সরকারি তহবিল খরচ করে অযোগ্যদের জন্য আলি করছে